কিন্তু ডক্টর গালিবের কাছে আমরা একটু যেতে চাই, ব্যারিস্টার পাটোয়ারি, ডক্টর গালিবের কাছে জানতে চাইবো যে awamileague নিষিদ্ধের দাবিতে BNP কিন্তু যমুনার আন্দোলনে যায় নাই, কিন্তু এনসিপির সঙ্গে jamaat shibir গিয়েছিল, যেটা হচ্ছে জাতীয় পার্টি সহ, মানে জাতীয় পার্টি নিষিদ্ধের একটা মানে জাতীয় পার্টি নিষিদ্ধের প্রসঙ্গটা একটা পরে আসি, যে awamileague নিষিদ্ধের দাবিতে BNP যায় নাই, কিন্তু এনসিপির সঙ্গে আমরা jamaat শিবিরকে দেখছি। আবার জাতীয় পার্টি সহ গত 15 বছর awamileague এর জোট সঙ্গী অনুসারী সবাইকেই যখন নিষিদ্ধ চাওয়া হচ্ছে, তখন সেটাতে আসলে jamaat চাচ্ছে যে তাদেরকে নিষিদ্ধ করা হোক। এই ক্ষেত্রে কি আমাদের এরকম মনে হইতে পারে যে jamaat আসলে BNP বাদে এনসিপি বাদে বাকি দলগুলো যারা একটু ভোট পেতে পারে তাদের সবাইকে নিষিদ্ধ চায় এই কারণে যাতে মাঠটা ফাঁকা চায়, অর্থাৎ BNP এরকম একটা দাবি করতেছে? ডক্টর গালিব, আপনার কাছে কি মনে হয় যে জামায়াতের দাবিটা কি এই কারণে যে মাঠটা ফাঁকা পাওয়ার জন্য?
না খালেদ ভাই, thank you আমাকে ইনভাইট করার জন্য। শামীম ভাইকেও ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্য। আমি শামীম ভাইকে মাঝে মধ্যে শুনি, উনি খুব সুন্দর করে কথা বলেন, and very nice to see him here. তো দেখেন, এখানে ফান্ডামেন্টাল কোশ্চেনটা পলিটিক্যাল লেন্স থেকে না, ফান্ডামেন্টাল কোশ্চেনটা হলো যে আমরা ফ্যাসিবাদের বিয়ন্ডে যাইতে চাই। আমরা আর কখনোই চাই না যে awamileague এর মতো আর কোনো পলিটিক্যাল পার্টি এসে এই দেশে গণতন্ত্রকে শেষ করে দিয়ে একটা ফ্যাসিস্ট সিস্টেম তৈরি করুক এবং কেউ হাসিনা হয়ে উঠুক। এটা হচ্ছে আমাদের স্ট্রেট ফরওয়ার্ড পজিশন। এবং আমি মনে করি যে এখন jamaat, BNP এবং এনসিপি যারা এই সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাইতেছে, তাদেরও এইটা মোরাললেস একটা টার্গেট তাদের আর কি। আপনি ভিন্ন ভিন্ন জায়গায় কিছু কিছু জায়গায় হয়তো দেখবেন যে সব জায়গায় এগ্রি করে না, কিন্তু মোরাললেস এটা হলো তার মূল জায়গা। এখন আমরা যদি চাই যে এই ফ্যাসিবাদ আর না আসুক, তাহলে আপনাকে প্রথমে চিন্তা করতে হবে যে awamileague যারা এখানে আইসা এইভাবে ফ্যাসিবাদ তৈরি করছে, তাদেরকে যদি আমি এখন আবার সুযোগ দিই, তারা আইসা আবার একই কাজ করবে, তাহলে আমি awamileague কে আসতে দিব না। সেকেন্ড হলো যারা awamileague এর সাথে ছিল, ধরেন যে 14 দল, আমাদের শামীম ভাইয়ের পার্টি যারা awamileague এর সাথে ছিল, এই সিস্টেমকে যারা নিজেরা এর বিপক্ষে দাঁড়ায় নাই, যেমন শামীম ভাই বলতেছেন যে awamileague এবং BNP এবং jamaat 2 দিন যদি আন্দোলন করতো তাহলে ওনাদের জন্য সহজ হতো, কিন্তু ওনারা তো একটা পলিটিক্যাল পার্টি, জনগণের কাছে তো ওনাদের দায়বদ্ধতা আছে। আপনি প্রশ্ন করছেন যে ভারত ফ্যাক্টর না আর্মি ফ্যাক্টর, দেখেন এখানে তিনটা ফ্যাক্টর, ভারত, আর্মি, awamileague. তো আমার একটা পলিটিক্যাল পার্টি যদি ভারত অথবা আর্মি অথবা awamileague এর চাপে আপনার কম্প্রোমাইজ করে ফেলে এবং গণতন্ত্রের পক্ষে না দাঁড়ায়, তাহলে সেই পলিটিক্যাল পার্টি তো জনগণের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে না। সেই পলিটিক্যাল পার্টিকে তো আমি দেশের জন্য ট্রাস্ট করতে পারি না। তো আমাদের প্রথম প্রশ্নটা এখানে, awamileague কে আপনি শর্ট টার্মে রাজনীতিতে আসতে দিতে পারবেন না। awamileague এর বিচার হইতে হবে, জুলাইয়ের সাথে তার রিকনসিলিয়েশন হইতে হবে, তারপর একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সে আসবে। সে 3টা নির্বাচন চুরি করছে, 3টা নির্বাচন বাইরে থাকবে, তারপর আপনি তার আসার ব্যাপারে কথা বলবেন। সেকেন্ড হলো, যারা awamileague এর সাথে এখানে আপনার অ্যালায়েন্ট ছিল, এই 14-15 বছরের মধ্যে ধরেন প্রথম 5 বছর আপনি বাদ দেন, লাস্ট 10 ইয়ার্স যখন ইলেকশন অলরেডি চুরি হয়ে গেছে, এরপর awamileague এর সাথে যারা গেছে তাদের একটা পানিশমেন্ট হইতে হবে। এই পানিশমেন্টটা awamileague এর সমান হবে না, awamileague এর চেয়ে তার একটু ছোট হবে, কিন্তু there should be a punishment. সেটা নিয়ে আলাপ আলোচনা করতে হবে। এখন আপনি awamileague এর যদি 3টা ইলেকশনে বাদ দেন, তাদেরকে 2টা থেকে বাদ দিবেন অথবা একটা থেকে বাদ দিবেন, কিন্তু they should undergo a punishment.
ওকে, আমার মনে হয় আমার ডক্টর গালিব আপনার প্লট ঠিক আছে, কিন্তু আমরা আপনার আগে থেকে মানে awamileague নিয়ে আমার আসলে আপনার সঙ্গে আলাপ না, আমি আপনার সঙ্গে আলাপটা করতে চাই ফেসিজম নিয়ে।
এটা যদি না হয় তাহলে তো আমরা ক্লিয়ার এক্সাম্পল তৈরি করতে পারবো না।
আপনি শিক্ষক মানুষ, আপনি নিশ্চয়ই ফেসিজম আমার থেকে অনেক বেশি গুণ পড়াশোনা করেন, ব্যাখ্যাও করতে পারবেন, কিন্তু আমি ফেসিজমের সকল লক্ষণ এখন জামাতে ইসলামের মধ্যে দেখতে পাই। খুবই আনফরচুনেট, আমি এতদিন দেখি নাই কিন্তু এখন কিন্তু দেখতে পাই। এখন জামাতে ইসলামের নেতাদের মুখে শুনি প্রশাসন কেন তাদের সাহায্য করতে হবে ইহকাল। আমি জামাত ইসলামের নেতাদের মুখে শুনি পরকাল থেকেও তারা কিভাবে ডিরেকশন পেয়ে গেছেন যে তারা কিভাবে গিয়ে নেতা হবেন। আমি জামাতে ইসলামীকে আপনি কিভাবে দেখেন আমি জানি না, আমি কিন্তু দিনে দিনে দেখতেছি যে ফেসিজমের চূড়ান্ত যে রূপটা আমি যতটুকু বুঝি ওইটার মধ্যে তারা হয়ে উঠছেন। আমি কারো নাম বললাম না, আপনি এগুলো আরো খুব ভালো করে জানেন।
ঠিক আছে খালেদ ভাই, আমি এটাকে একটু রেসপন্স করি।
জি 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 বলেন।
দেখেন, আপনার যেই জায়গা থেকে প্রশ্নটা আসতেছে এবং যেই ডাটা পয়েন্ট আপনি ইউজ করতেছেন, আমি আপনার সাথে অ্যাগ্রি করি এই ডাটা পয়েন্ট এক্সিস্ট করে, কিন্তু আমাদেরকে যেটা দেখতে হবে যে এই ডাটা পয়েন্টগুলো কতখানি প্রমিনেন্ট এবং কতখানি ফ্রিকোয়েন্ট এবং কতখানি জামাতের মেইন স্ট্রিম।
হুম হুম হুম।
যেমন আপনি ধরেন, আপনি যদি সোশ্যাল মিডিয়ায় গিয়ে নানান লোকের বক্তব্য তোলেন, অথবা আপনি যদি দেখেন যে সমাজের কোন জায়গায় কি হইতেছে, তাহলে সেগুলোর মধ্যে থেকে কনক্লুশন আসাটা কঠিন হবে। আমাদের আর একটু কেয়ারফুলি এটাকে এক্সামিন করতে হবে। যেমন আমি একটা এক্সাম্পল দিই যে জামাতের শাহজাহান চৌধুরী কয়েকদিন আগে চট্টগ্রামে যে বক্তব্য দিচ্ছেন প্রশাসন নিয়ে, এই বক্তব্যকে যদি আপনি ফেস ভ্যালুতে ধরেন এবং এটাকে যদি বলেন আপনি যে এটা জামাতের মেইন স্ট্রিম পজিশন, তাহলে আপনার বক্তব্য ঠিক আছে। কিন্তু এট the same time আপনি আরেকটা ডাটাকে যদি প্রসেস করেন যে জামাত গত কয়েকদিন আগে তাদের সেক্রেটারি জেনারেল এক বিবৃতিতে বলছে যে তারা সকল এসপি এবং ডিসি লটারির ভিত্তিতে দিতে বলতেছে, যাতে করে কোনো দলীয় লোক সেখানে না যায়, যে লটারি হোক লটারির ভিত্তিতে যারে পড়ে তারে দিবে। তো এটা যখন জামাতের পজিশন, তখন তো আপনার এই ডাটার কাজ করতেছে না, সে আসলে ফ্যাসিবাদ চায়। তো আপনি আসলে এটাকে যদি এইভাবে দেন যে আমরা জুলাইয়ের পরেও বাংলাদেশের রাজনীতিতে অনেকগুলো এলিমেন্ট here and দেয়ার দেখি যে যেটা আসলে এই ফ্যাসিবাদী প্রক্রিয়াটাকে আবার ফিরায় আনার অথবা তাদের মধ্যে নিজেরা পাওয়ারে গেলে এক ধরনের ফ্যাসিবাদী প্রক্রিয়ায় যাইতে পারে, এই সম্ভাবনা উকিঝুঁকি দেয়, আমি আপনার সাথে ডিসএগ্রি করবো না। কিন্তু আপনি যদি কনক্লুশন টানতে চান যে আমি জামাতকে স্পেসিফিকলি এই প্রবণতার মধ্যে দেখি, তাহলে আমি বলবো যে না, তাহলে আমাদের কেস বাই কেস যাইতে হবে যে জামাতের পার্টির স্ট্যান্ড কি, কোথায় তার লিডাররা কি বলতেছে।
ওকে, আমরা পার্টি স্ট্যান্ড নিয়ে একটু ডক্টর গালিব আপনার সাথে কথা বলি। আপনার সাথে আপনি যে দুই তিনটা ব্যাপার বলছেন যে এটা আসলে আমরা জামায়াতের বক্তব্য হিসাবেই দেখব কিনা। এখন ধরেন আমি ডেভিলস অ্যাডভোকেট, আমাকে যদি বলা, আমি যদি বলি যে জামায়াতের এটা মেইন স্ট্রিম বক্তব্য হয়ে যেত যদি না আপনারা ফিল করতেন যে এই বক্তব্যটার একটা সোশ্যাল ব্যাকল্যাশ দেখা যাচ্ছে, এই বক্তব্যটা এত জনপ্রিয় হইতেছে না, আপনি এটাকেই মেইন স্ট্রিম বক্তব্য করতেন কেন? আমি আপনাকে বলি, আরো যেসব ঘটনাগুলি ঘটতেছে বাংলাদেশে, এটা ধর্মের নামে হোক, এটা আদর্শের নামে হোক, এটা পুরাতন আদর্শ বা ফেসিবাদকে ভাগানোর জন্য হোক, যে মুভমেন্টগুলি হইতেছে, জামায়াত কিন্তু এইটার মধ্যে কোনটারে পার্ট নিবে এবং কোনটা সমালোচনা করবে সেটা পিক এন্ড চুজ করতেছে, এবং খুব নিষ্ঠুরভাবে পিক এন্ড চুজ করতেছে। কিন্তু আপনি যদি খেয়াল করেন তাহলে আপনি দেখবেন যে ধরেন চরম, মানে আমি এমনিতে আপনার সাথে কথা বললে যেটাকে আমার চরম অন্যায় বলে মনে হয় বা আপনি যেগুলি বলেনও সেই অন্যায়টাকেও জামাত সমর্থন করতেছে। আমি আবারও উদাহরণ দিলাম না, উদাহরণগুলি নিশ্চয়ই আপনার সামনে আছে। কয়েকদিন আগে যেই উদ্দেশ্যে একটা কারাগারের লোক নিক্ষেপ হোক, অন্য একটা জায়গার কিছু ভেঙে দেওয়া হোক, অন্য একটা কিছুর পুড়িয়ে দেওয়া হোক, এগুলির ব্যাপারে আপনাদের অবস্থানটার ক্ষেত্রে আমি বলতেছি, বা জামাতের অবস্থানের ক্ষেত্রে বলতেছি।
না দেখেন এখানে না, আমি যদি আপনি এখানে এভাবে আসেন যে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এখনো যথেষ্ট পরিমাণ গণতান্ত্রিক হয়ে ওঠে নাই এবং রাজনৈতিক দলগুলোর যে আভ্যন্তরীণ আন্ডারস্ট্যান্ডিং, সেই আন্ডারস্ট্যান্ডিংকে যদি আপনি আনচেকড ছেড়ে দেন তাহলে আমরা একটা ভালো গণতন্ত্র পাবো না।
জি,
আপনি যদি এই কথা বলতে চান আমি আপনার সাথে 100% এগ্রি করি। দেখেন গণতন্ত্রে আমরা যে সেপারেশন অফ পাওয়ার বলি, যে নির্বাহী বিভাগ, বিচার বিভাগ এবং হচ্ছে আপনার সংসদ আলাদা থাকবে, কেন বলি? কারণ আমরা মানুষকে ট্রাস্ট করি না। আমরা মনে করি মানুষের হাতে অ্যাবসোলিউট পাওয়ার দিলে তারা অ্যাবসোলিউটলি করাপশন করবে। তার ফলে আমরা একটা সিস্টেম তৈরি করতে চাই যে সিস্টেমের মধ্যে চেক অ্যান্ড ব্যালেন্স থাকতে হবে। এই কথা BNP র জন্য সত্য, এই কথা জামাতের জন্য সত্য। জামাত এমন কোনো ফেরেশতাদের দল না যে আপনি মনে করবেন যে তাদেরকে কোনো চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে না রাখলেও তারা আপনাকে একেবারে ধরেন 100% পারফেক্ট ইসলাম উপহার দিবে। এটা হয় না মানুষের দিয়ে। তার ফলে যেটা করতে হবে, inside the party of Jamaat Islam এবং outside in our democratic system আমাদের হচ্ছে চেক অ্যান্ড ব্যালেন্স করতে হবে। জুলাই সনদের পক্ষে তো আমরা এই কারণেই তো আমরা বলতে চাই যে আপনি একটা সংস্কার করেন। আপনি বলেন যে দুইবারের বেশি কেউ প্রাইম মিনিস্টার হইতে পারবে না, কারণ আপনি এই জাজমেন্টের উপরে ভরসা করেন না যে tareqrahaman 10 বছর থাইকা নিজে থেকে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যাবে, অথবা ডাক্তার শফিকুর রহমান এটা ছেড়ে দিয়ে চলে যাবে, এই ভরসা আপনি করেন না। আমরা সিস্টেম ডেভেলপ করি। এই যে আপনি বললেন যে জামাতকে যদি আমরা একটা পাবলিক সমালোচনার মধ্যে না রাখি তাহলে জামাতের রাজনীতিও একটা ফ্যাসিবাদী প্রবণতার দিকে যাইতে পারে, quote unquote. I agree with that. এটা শুধু জামাতের জন্য সত্য না, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির জন্য সত্য।
ট্রু,
এই কারণে আমাদের সমাজে সিভিল সোসাইটি থাকতে হবে, এই কারণে খালেদ ভাই আপনাকে কথা বলতে হবে, এই কারণে আমাকে কথা বলতে হবে, এই কারণে শামীম ভাইকে কথা বলতে হবে যে কেন জাতীয় পার্টি এই বাজে রাজনীতি করলো গত 10 বছর, সেই প্রশ্ন উত্তর তাকেও দিতে হবে। আমরা সবাই মিলে যদি এটা না করি তাহলে আপনি কোনোদিন কারো উপর ভরসা করে যাইতে পারবেন
তাকে দিতেই অবশ্যই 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 সবাইকে দিতে হবে। আমি জাস্ট একটা জিনিস আপনাকে বলি ডক্টর গালিব, আপনার সঙ্গে কথা বলা মানে দর্শকরা হয়তো জানে না, আমি ক্যামেরার বাইরেও ডক্টর গালিবের সাথে কথা বলতে চাই, বলি, এবং তার কথা তো আমি শুনি। সেই জন্য আপনার সাথে কথা বলতে সময় আমি আপনাকে কোট করি, একটু আপনাকে কোট করি যে এই যে বাউল আবুল সরকার গ্রেপ্তার ও পরবর্তী ঘটনা প্রবাহ নিয়ে আপনি মন্তব্য করেছেন, আপনাকে কোট করি, ধর্মের বিশ্বাস, শিক্ষা এবং নবী রাসূলের প্রতি যেহেতু মানুষের অসীম ভক্তি ও শ্রদ্ধা থাকে, মূর্খ এবং ইতরের মতো এইটাকে আঘাত করা কোনো বাক স্বাধীনতা নয়, বরং অত্যন্ত নিচু স্তরের অসভ্যতা। আমি আপনার এই বক্তব্যকে কনফ্রন্ট করছি না, কিন্তু পাশে আরেকটা ব্যাপার রাখতেছি, আমরা কিন্তু অনেক বক্তাকে ধর্মীয় বক্তা বক্তব্য বা ওয়াজের লিবাসে এমন সব কথা বলতে শুনি যে এই কথাগুলি আসলে মানে আপনি যাদের কথা বলছেন তাদের জন্য অনেক সময় অবমাননাকর। কিন্তু আমরা জামায়াতকে দেখি না যে এই কথাগুলিকে কনফ্রন্ট করতে অনেক বানোয়াট হাদিস বলা, অনেক রকম গালগপ্প বলা, শুধু শুধু ইসলাম ধর্মকে একটা অন্য জায়গার মধ্যে থেকে চলা, মানে আপনাদের যে শিক্ষা সে শিক্ষার বাইরে গিয়ে বলা, সেই ক্ষেত্রে আপনাদের প্রতিবাদ কিন্তু আমরা দেখি না। কিন্তু আমরা প্রতিবাদ দেখতেছি এইটার ক্ষেত্রে। এই প্রতিবাদ কি পিক এন্ড চুজ করা কিনা?
না খালেদ ভাই দেখেন, এইখানে এই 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 যে যেই ব্যক্তির ব্যাপারে কথা বলা হচ্ছে, উনি যে অফেন্সিভ ল্যাঙ্গুয়েজ বলছেন, এই অফেন্সিভ ল্যাঙ্গুয়েজের কোনোভাবেই আমরা জাস্টিফাই করতে পারবো না। এটা আলোচনার বাইরে রাখতে হবে। এই অফেন্সিভ ল্যাঙ্গুয়েজ একটা সভ্য সমাজের জন্য অ্যাপ্লিকেবল না। আমাদেরকে যদি আলাপ আলোচনা করতে হয় বাইরের এক্সাম্পল নিতে হবে। যেমন আমি আরেকটা সুইটেবল এক্সাম্পল দিই। আপনি দেখছেন তুলি আপার বিপক্ষে একটা মামলা হয়েছে গতকালকে ধর্মীয় অনুভূতি আপনার আঘাত দেওয়ার জন্য। এই মামলাটা যদি আপনি দেখেন, উনি যেটুকু বলছেন সেটুকু ইমপারফেক্ট, এটা মানে বলা ওনার উচিত হয় নাই, কিন্তু এইটুকু ইমপারফেকশন কারেকশনের সুযোগ থাকা উচিত। এইটুকু ইমপারফেকশনের কথা আমরাও অনেক সময় বলি, বললেই আপনি তার নামে মামলা করে দিবেন, এটা কোনো ওয়ে হইতে পারে না। তো ধর্মীয় অনুভূতি এইটা সমাজে পলিটিক্যাল ইউজ হয়। ধরেন জামাতের লোকদের নামেও কিন্তু ধর্মীয় অনুভূতির মামলা করছিল হাসিনা এবং তাদেরকে অ্যারেস্টও করছিল এই মামলায়।
হুম
আজকে তুলি আপার বিপক্ষে যে মামলা হয়েছে এটাও পলিটিক্যাল।
হুম
তো আমাদেরকে দুইটা জিনিসকে আলাদা করতে হবে। একটা হলো যে সমাজে ধর্মের ব্যাপারে রেকলেস হইয়া মানুষ উল্টাপাল্টা কথা বলবে, এটা সমাজে থাকা উচিত না, এখানে আমাদের একটা বার দিতে হবে। But at the same time আমাদের কেয়ারফুল থাকতে হবে যে আপনি হয়তো জানার জন্য বলছেন, বোঝার জন্য বলছেন, সেটাকেও আপনি ধর্মীয় অবমাননা হিসেবে পলিটিক্যালি তুলে ধরে আঙ্গুল তুলবেন, এটা ঠিক না। জামাতের দিক থেকে রিলিজিয়াস লোকদের যে কথাবার্তা সেটার মধ্যে যদি অফেন্সিভ কিছু থাকে, এটা জামাতের যেমন কল আউট করা দরকার। আবার দেখেন জামাতের সাথে বাংলাদেশের অন্যান্য ধর্মীয় স্কুল অফ গ্রুপের কিছুটা কনফ্লিক্টের জায়গাও আছে, তো জামাতের জন্য এটা কঠিন। আমাদেরকে যেটা বলতে হবে যে আমাদের যারা আলেম ওলামা আছেন তাদের মধ্য থেকে এটা আসা উচিত আর কি।
হুম।
এটা শুধু জামাতে যে পলিটিক্যাল পার্টি হিসাবে না, বরং সামগ্রিকভাবে আলেম ওলামাদের মধ্য থেকে এটা আসা উচিত।
আমি একটু, আচ্ছা, এইটা নিয়ে আসলে কথা বলাও নানা কারণেই এটা নিয়ে হয়তো আমাদের কথা বলা দরকারও, আবার কথা বলার থেকে যেমন ডক্টর গালিব বলতেছেন যে এটাকে আলাপ আলোচনা বাইরে রাখাও একটু দরকার। আমি এটা মেনে নিলাম। আমি এরপরে আবার এই প্রসঙ্গের মধ্যে আসবো। শুধু একটা কথাই তো, জি জি
কিন্তু বোধহয় খালেদ ভাই আরেকটা জিনিস বোধহয় আমরা এখানে বলতে পারি, সেটা হলো যে দেখেন এই ব্যক্তির বক্তব্য অফেন্সিভ, বাংলাদেশের আইনে অপরাধ, ওনাকে অ্যারেস্ট করা হবে সেটা ঠিক আছে, কিন্তু ওনার সাথে যারা আছে তাদের ব্যাপারে যদি আপনি অন্যরা আইন হাতে তুলে নেয় সেটাও এনার্কি। আমরা কেন ধর্মের ব্যাপারে এই অফেন্সিভ বক্তব্যকে
না, আচ্ছা, কিন্তু কিন্তু গালিব, আপনি কি সিরিয়াসলি আপনি মনে করেন যে একজন পালাকার, যে এই পালা 30, 35, 40, 45 বছর ধরে এই পালাটা এমনিই চলে আসতেছে, এই পালার মধ্যে পক্ষ বিপক্ষ ধইরা তাদের মতো করে তারা এটা বুঝান, এই বোঝাটা আসলে ইসলামের কোনো ক্ষতি করে বা ইসলামের অনুভূতির কোনো একটা টাচ করতে পারে?
না খালেদ ভাই, এই ল্যাঙ্গুয়েজে যদি হয় তাহলে আমি সিরিয়াস কোশ্চেন তুলবো। আপনি আপনি মানে এখানে ফ্যাক্ট নাই
আপনি মানে এই ল্যাঙ্গুয়েজটা তো নতুন করে আসে নাই আর কি, মানে এটা 2001 সালেও ছিল।
না, আগে থাকলে আগেও রং, আগে যদি থাকে আগেও রং।
হ্যাঁ, কিন্তু না,
এটা আপনি কোনোভাবে জাস্টিফাই না। কারণ হচ্ছে আপনি যদি ল্যাঙ্গুয়েজটা দেখেন, এটা ফ্যাকচুয়ালি ইনকারেক্ট, ফ্যাকচুয়ালি ইনকারেক্ট। যে আলাপ আলোচনা হইতেছে সেই আলাপ আলোচনার কোনো মেরিট আমি দেখি না। এটা আগে থাকলে আমি মনে করি পুরো জিনিসটা নিয়ে প্রশ্ন তোলা উচিত। এই ল্যাঙ্গুয়েজে এইভাবে এটা কোনোভাবে আমি অ্যাকসেপ্টেবল দেখি না।
আপনি কি মনে করেন যে ধরেন আমি একটা ইনকারেক্ট জিনিস বললাম, আমি ফ্যাকচুয়ালি একটা রং জিনিস বললাম, বা আমি মনে করেন আপনার কথাটার মানে আপনি যে সেই ভালোটা আমি স্বীকার করলাম না, সেইটা কি আমার মানে ফৌজদারি অপরাধ হওয়া উচিত?
হ্যাঁ, দেখেন কেন আমি বলি খালেদ ভাই, যেমন আমি যদি আপনার নামে একটা মিথ্যা কথা বলি, আপনার চরিত্র নিয়ে কোনো কথা বলি, অথবা আপনার ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে পাবলিকলি আপনাকে ডিফেম করি, তাহলে অফকোর্স এটা ফৌজদারি না হলেও মানহানির মামলায় যাবে। শামীম ভাই ভালো বলতে পারবে, তাই না?
রাইট, এটা মানুষের ক্ষেত্রে সত্য, মানুষের ক্ষেত্রে সত্য, রাইট,
একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তির ক্ষেত্রে। এখন দেখেন, নবী এবং রাসূলকে আমাদের সমাজের লাখ লাখ হাজার হাজার মানুষ তার নিজের সম্মানের চেয়ে বেশি ভালোবাসে।
হ্যাঁ, রাইট।
তা আপনি যদি সেটাকে অফেন্ড করেন, it goes exactly to the same point.
তাদের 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 সম্মান ডিফেন্ড করার ক্ষমতা তো তাদের আছে, তারা তো এরকম বলে নাই।
And second, এবং সেকেন্ড
মানে আপনি কি এটা মানে স্ক্রিপ্ট দিয়েও আপনি এটা বলতে পারেন যে মানে আসলে মানে ওই সম্মান ডিফেন্ড করার দায়িত্ব আল্লাহ মানুষকে দিছে?
না, ডেফিনেটলি দেখেন ইসলামে হালাল হারামের বিধান আছে, তাই না? হালাল হারামের বিধান হলো যে আপনি এমন
আছে তো, হ্যাঁ, মানে সেটা ব্যক্তিগত অপরাধ, আমি হারাম করলাম, আল্লাহ আমার বিচার করবে
না, আপনি আপনি নবী রাসূলের ব্যাপারে এরকম অফেন্সিভ বক্তব্য বলতে পারবেন না, এটা সমাজে ক্যাওয়াস তৈরি করবে।
না, সেটা স্ক্রিপ্টে, সেটা স্ক্রিপ্টে আছে কিনা, স্ক্রিপ্টেড কিনা
না, আপনি আপনি যদি ফিকে যান, আলাপ আলোচনার মধ্যে যান, ফিকের মধ্যে একেবারে ভেরি ভেরি স্পেসিফিকলি, ভেরি স্পেসিফিকলি এই পজিশন আছে যে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি ইনসাল্ট করে কথা বলে, তাহলে সেই ইনসাল্ট করে কথা বলে তার ইমানের ব্যাপারে প্রশ্ন হয়।
না, ফিকে তো ঠিক আছে। আপনার কাছে ওই আপনার কাছে ওই ভিডিওটা দেখে মনে হয়েছে যে তিনি মহানবীকে ইনসাল্ট করতেছেন, তিনি মহানবীকে ইনসাল্ট করতেছেন, এটা মনে হয়েছে কিনা?
না, আমি আমি এই ল্যাঙ্গুয়েজ নিতে পারি না ডেফিনেটলি। দেখেন আমি আমি এক্স্যাক্টলি আমার কাছে এটা মনে হয়েছে ডেফিনেটলি। কিন্তু আমি দেখেন, আমি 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 হচ্ছে আপনি যদি ধর্মের ব্যাপারে একাডেমিক আলাপ আলোচনা করতে চান, ফিলোসফিক্যাল আলাপ আলোচনা করতে চান, আমি মনে করি সমাজে সে পরিবেশ থাকা দরকার।
ওকে,
কিন্তু আমি সমাজের মধ্যে যে সমস্ত লোকদেরকে অত্যন্ত নিচু এবং ইতর স্তরের শব্দ দিয়ে এটাকে আপনার আঘাত করার যে প্রবণতা বিভিন্ন জায়গায় দেখি, এটার ব্যাপারে আমি খুবই ডিস্টার্বড। আমি এইটাকে স্বাধীনতা দিতে ইন্টারেস্টেড না।
আমার কাছে মনে হয় যে এটা স্বাধীনতার ব্যাপার না, আমার কাছে মনে হয় যে আমি যদ্দূর বুঝি, আমার কাছে মনে হয় যে গালাগালি, মিথ্যা কথা, এগুলির আয়ু খুব কম, এগুলির ব্যক্তিও খুব কম। মানে এটা 1400 বছর ধরে চলে আসতেছে বা 2000 বছর ধরে চলে আসতেছে, ভালো লোকদের, মহান লোকদের গালাগালি করা, গালাগালি বা মিথ্যাও যদি হয় সেইটার ক্ষেত্রে সেটা জানি না। আমি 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 যদি বলি যে 1400 বছর আগে বা 570 খ্রিস্টাব্দ থেকে শুরু হয়ে 610-এর নবুয়ত প্রাপ্তি থেকে শুরু হইয়া যত দিন গেছে, একদিনও হয়তো এরকম যায় নাই যে তাকে তার নিজের দলের লোকদের, নিজের গোষ্ঠীর লোকদেরও গালাগালি না শুনতে হয়েছে।
না, প্রয়োজনটা কি আমার বলেন? আমাদের সমাজকে আপনি যদি কোশ্চেনটা আরেকভাবে করেন
বাট আমি জানি না, সেই জন্য আমি স্ক্রিপ্ট খোঁজ করতেছিলাম যে এইটার জন্য তার ফৌজদারি শাস্তি দেওয়ার দরকার আছে নাকি তাকে আসলে মানে
না, আপনি যদি পানিশমেন্টের জায়গায় প্রশ্ন তুলতে চান যে ধরেন যে এটার পানিশমেন্ট প্রসিডিউরটা কি হবে, তাহলে এটা নিয়ে ধরেন আলেম ওলামাদের আলাপ আলোচনা করতে হবে। একজন যদি ধরেন যে ফার্স্ট টাইম অফেন্স যদি হয়, সে যদি সরি বলে, তার কারেকশনের সুযোগ থাকা উচিত, তাই না?
না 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 না, তাকে আটক করাটাই।
তো that's a different sentencing is a different জিনিস।
আচ্ছা,
আপনি যদি গিলটি নন গিলটি বলেন, তাহলে আমি বলবো যে his guilty. Sentencing নিয়ে যদি আলাপ করতে চান, তাহলে আমি বলবো that will be completely different.
এই গিলটিটা আপনিই বলতে চান?
না, আমি বলতে চাই না। আপনি যদি আমার পার্সোনাল ওপিনিয়ন জিজ্ঞেস করেন, তাহলে আমি বলবো যে আমার কাছে মনে হয়েছে যে উনি গিলটি।
পার্সোনাল ওপিনিয়ন জিজ্ঞেস করেন, পার্সোনাল ওপিনিয়ন জিজ্ঞেস করেন।
এখন আপনি কিভাবে কালেকটিভলি গিলটি বলবেন সেটা তো আইনের প্রশ্ন।
ওকে।